Are you ready?
Hello বন্ধুরা, নতুন আরও একটি ট্রিপ নিয়ে রওনা হলাম মিরপুর টু ভেড়ামারা মণি পার্কের উদ্দেশ্যে। শুধু মণি পার্ক নয়, সেখানে রয়েছে পদ্মা নদী, আর আর এই পদ্মা নদীর পাড়ে রয়েছে সবথেকে পুরাতন ব্রিজ, সেটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। আমরা মণি পার্কের পাশাপাশি উপভোগ করব রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
Welcome to Moni Park. চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত পার্ক।
কুষ্টিয়ার মধ্যে সবথেকে বিখ্যাত একটি জায়গা, সেটা হচ্ছে কুষ্টিয়া মণি পার্ক। মণি পার্কটি অবস্থিত কুষ্টিয়ার হার্ডিঞ্জ ব্রিজ সংলগ্ন। পার্কটি পদ্মা নদীর পাড়ে হওয়ায় আরও অনেক মনোমুগ্ধকর একটি পরিবেশ, যা কুষ্টিয়া জেলার সৌন্দর্যকে আরও বেশি সুন্দর করে তুলেছে এই মণি পার্কের দৃশ্য। না দেখলে আপনারা বুঝবেন না মণি পার্কটির ভিউ এতটা সুন্দর, যা অকল্পনীয় এবং অনেক মনোমুগ্ধকর পরিবেশ, একদম ন্যাচারাল ভিউ, চারিপাশ দেখলে যেন প্রাণটা জুড়িয়ে যায়। তাই এখনই আপনি চলে আসুন আমাদের কুষ্টিয়ার বিখ্যাত মণি পার্কে। মণি পার্কটি অবস্থিত ভেড়ামারা উপজেলার হার্ডিঞ্জ ব্রিজ সংলগ্ন। এই সুন্দর প্রাকৃতির যে অপরূপ দৃশ্য ফুটে উঠেছে এই পার্কে। পার্কে এসে শুধু কৃত্রিম কোনো কিছুই নয়, এখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন প্রকৃতির নৈসর্গ্য, যা আপনার প্রাণ জুড়িয়ে যাবে। বিকেল গড়ানোর সঙ্গে সঙ্গে পার্কটিতে জমছে দর্শনার্থীর ভিড়। চতুর্পাশে দেখতে পাচ্ছেন হাজারো দর্শনার্থী প্রবেশ করেছে এই পার্কে, শুধুমাত্র প্রকৃতির একটু ছোঁয়া পাওয়ার জন্য। মণি পার্কে শুধু দেশীয় দর্শনার্থী নয়, এখানে ভিড় জমায় বিদেশি দর্শনার্থীও। তার মধ্যে বিশেষ করে Russian, Thailand, Japan, Germany, France সহ বিশ্বের নানা দেশের দর্শনার্থীও দেখা যায় আমাদের এই মণি পার্কে। তাই কুষ্টিয়ার মধ্যে বিখ্যাত এই মণি পার্কটির দৃশ্য দিন দিন যেন মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, যা মানুষ সাদরে গ্রহণ করছে। আসছি পিকনিকে, তাই বলে কি একটু মজা না করলে হয়? আমাদের ফারুক ভাই যেন ডিজে গানের তালে উড়াধুরা নাচ শুরু করে দিল। আমরা সবাই সবাই মিলে উপভোগ করতে লাগলাম ফারুক ভাইয়ের অস্থির উড়াধরা নাচ। সবাই দেখছেন তো কি আরামে যেন বসে আছি। সময় হলো বেরোনোর, তাই এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি মণি পার্ক থেকে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদেরকে নতুন কোনো দর্শনীয় স্থান নিয়ে হাজির হব। আমি শোভন, সবাই লাইক কমেন্ট ফলো দিয়ে সঙ্গে থাকবেন।